তৃণমূলের বোমার বলি তামান্না, ছোট্ট তামান্নাকে হারিয়ে বুক ফাটা কান্না সন্তানহারা মায়ের। ক্ষতিপূরণ নয়, বিচার চাই, চোখে জল নিয়ে বিচার চাইছেন নিহত তামান্নার মা ও তার পরিবার।
মা কেমন আছেন? শরীর ঠিক আছে আপনার?
আমার শরীর ঠিক কি করে থাকবে, আমার মাটাই নাই, এমনই আতঙ্কায় আছি মনে হয়েছে আর তামান্নার আর যারা আছে তাদেরকেও মেরে দিয়ে যাবে। এখনো পুলিশ এখনো কিছু বিচারই করেনি। পুলিশকে বলছে আসো এসে আমার বাড়িতে থাকো।
এই ভয়ের মধ্যেও নিরাপত্তা কোথাও পেলেন না, কিন্তু ক্ষতিপূরণটা দিতে এসেছিলেন। আপনার ভিডিও একটা দেখছিলাম, আপনি একদম সোজাসুজি জানিয়ে দিলেন আমার ক্ষতিপূরণ চাই না। কি হয়েছিল গতকাল?
উনি বললেন আমি মানুষের হিসাবে ক্ষতিপূরণ ওটা এমনি দিচ্ছি। উনি আমাকে টাকাটা দিয়ে যে ওর উপরে শ্রদ্ধা সম্মান আমার সব চলে গেল। তখন আমার মনে হইল যে ও চলে এসে, আমার এটাই মনে হবে, আমার এটাই মাথায় আসছে যে ওদের সঙ্গে হাত মিলিয়ে আমাকে দিতে আসছি, সে চোখের জল মোছাইতে টাকা দিয়ে চোখের জল মোছানো যাবে না তামান্নার মায়ের। তামান্নার মা বিচার না পাওয়া পর্যন্ত এক পাও নড়বে না, একটুকু সরবে না।
যার বিজয় মিছিল থেকে এই ঘটনাটা হলো, আলিফা বেগম, এখানের যিনি সেদিন ভোটে লড়েছিলেন এবং যিনি বিধায়ক হলেন, তিনি একবারের জন্য এলেন, একবারের জন্য ফোন করলেন মা আপনাকে যে আমরা দুঃখিত, আমি দুঃখিত, এই ঘটনাটা ঘটেছে, আমি তার জন্য ক্ষমা প্রার্থী?
ওই জন্যে আমার তামান্না ছোট্ট শিশু ওই আলিফার জন্যে আজ শহীদ হয়েছে। আলিফার বাবা কিছু করে যায়নি, আলিফার বাবা ওদের মাথায় হাত দিয়ে গিয়েছে, বোম বাঁধো আমরা আছি। ওই আলিফাও মাথায় হাত দিবে। এখন পর্যন্ত এতটুকু কৃতজ্ঞ জানাতে পর্যন্ত আসেনি যে আমাকে দেখতে গিয়েছে ওই মেয়েটা, আমি এসেছি তা শুনি মেয়েটা দেখতে গিয়েছে। আমি জিতার আগেই আনন্দ করতে করতে ও মেয়েটা ভেবেছে কোন পার্টি, আমার মেয়ে তামান্না জানে না যে আমি দেখতে যাব আবার যখন মিছিল আসবে। ওই মেয়েটা না জেতার আগেই তারা চোখ পেয়ে গেছে, তাদের আসন কি বলে তা যাই হোক সেগুলো চলে এসেছে বোম নিয়ে তামান্নাকে মারতে ওই মেয়েটার জন্যে।
কারা তদন্ত করলে আপনার মনে হয় অ্যাটলিস্ট একটু বিচার পাওয়া যাবে, এরকম কিছু ভাবছেন, কিছু ভেবেছেন এখনো পর্যন্ত?
আমার মনে হয়েছে আদালতে গেলে হয়তো আমি বিচার পাবো, সিবিআই আসলে হয়তো আর একটু বেশি তদন্ত হবে।
আদালতে গেলে হয়তো ওই বিচারটা পাবো, আমার এটাই মনে হয়েছে। আর আমি ওদের যাই, ওরা কিছু করবে না, পুলিশে কিছু।
আগামী দিনে ভাববেন, মানে আদালতে যাওয়ার কথা ভাববেন আগামী?
আমি এখনই ভাবছি, আমি ওদের ওপর ভরসা হারিয়ে দিচ্ছি। আজকে 4 দিন হয়ে গেল আমার মায়ের। আমি তামান্নার মা আমাকে রেখে গেছে, তুমি সাফ করো মোলান দিয়ে, আমি শহীদ হয়ে গেলাম, তুমি ছাড়বা না ওদেরকে। ওই জন্যে আমি সব কিছু করতে প্রস্তুত আছি। আমি এখান থেকে এক পা নড়ব না, যেখানে আছি আমি যত দূর যেতে হয় যাব। ওদের শাস্তি আমার চাই, ওদের ফাঁসি চাই আমার।
ক্যামেরায় অমিত শেঠের সঙ্গে পিঙ্কি, রিপাবলিক বাংলা।
ছোট্ট মেয়ে তামান্না, তাকে রীতিমতো সকেট বোমা ছিঁড়ে তার দেহ ছিন্ন ভিন্ন হয়ে গেল। আর এই সন্তানহারা মাকে টাকা দিতে এসেছিলেন ডেবরার বিধায়ক। সেই টাকা দিয়ে কি তার মায়ের চোখের জল মোছা যাবে? এই প্রশ্ন যখন করছেন তার মা, তামান্নার বাবা কি বলছেন শুনুন।
দেশে পার্টিকে একটা থাকলে কোনো রাজনীতি চলে? একটা চলে না, দেশ চলে। এ তো ভোটে জিতা জিতে আনন্দ ফুর্তি, যে জিতবে সে আনন্দ ফুর্তি করবে। তাই বলি একটা ছোট শিশু ফুর্তি আনন্দ ক্ষতিপূরণ তো দিতে এসেছিল। ক্ষতিপূরণ আমার কি হবে? ক্ষতিপূরণ দিয়ে আমার কি হবে? আমার যেটা দরকার সেইটাকে দিতে পারবে সে, সেগুলো আমি দিতে পারবে? তাকে আমি দেবো এই সমস্ত সংসার আমার যা আছে সব কিছু আমি তাকে দিয়ে দেবো, আমার কিচ্ছু দরকার নেই। আমার নাম্বার লেখা ফেলে দিতে পারবে? যাকে খুব কষ্ট করে লেখাপড়া শিখেছিলাম সেই টাকাই পাইবে তারা। যেগুলো যারা মানে এই যে করে গেছে, এই কাণ্ডগুলো করে গেছে, তাদেরকে মানে যে কোনো মুহূর্তে পারে পুলিশে ধুনি বাইর করতে, মাটির তলায় থাকলে মাটির তলাতে বাইর করতে পারে, সব কিছু পারে ওরা। সেগুলো করছি কই?